দেখো কি কি বাজার নিয়ে এসেছি, এই যে সবজি, ফল, আর এখানে যে মিষ্টি, এটা মিষ্টি দই এসব রয়েছে।
Hello everyone, good morning সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি সবিতা, নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আশা করছি আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে উঠেই কিভাবে সংসারের কাজ আমি স্টেপ বাই স্টেপ করে থাকি এত গরমের মধ্যেও। তো চলো আমার সংসারের কাজগুলো গুছিয়ে করা আমার একটা নেশা। আর কি বলতো বন্ধুরা, আমার মেয়ের না সামনে পরীক্ষা ওই মাসে এপ্রিল মাসের দু তারিখ থেকে, তো সেই জন্য খুব সকাল সকাল ঘুম থেকে উঠেই তো একটু মেয়েকে পড়তে বসাই। পরীক্ষা আসলেই না আমাদের মাদের খুব টেনশন হয়, বিশেষ করে মাদের, মানে ছেলে মেয়েদের যত না টেনশন হয় মাদের, মানে কি করে পরীক্ষা সিলেবাস শেষ করবে, কিভাবে কি পরীক্ষা দেবে, এটা একটু খুব টেনশন হয়। তো পরীক্ষা হয়ে গেলেই তখন টেনশনটা কমে যায়, আবার যখন রেজাল্ট বেরোয় আবার একটা টেনশন হয়ে যায় কি হবে রেজাল্টে, এইরকম।
গাছে তিনটে বড় বড় ফুলের গাছ, কালারের ফুল এত সুন্দর মিষ্টি কালার লাগছে না,
তো দেখো সংসারে সব আশিবাসি কাজ সেরে নিয়ে ফুলটাও আমি তুলে নিয়েছি।
ছাতা আছে, টগর ফুল না মানে।
আর দেখো আজকে গাছে খুব সুন্দর ফুল হয়েছে, বড় বড় জবা হয়েছে, তো মিষ্টি কালারের। তো ফুলগুলো তুলে নিয়ে এসে রেখে দিলাম। আর এখনো আমি এই যে চা নিয়ে বসেছি, মেয়ে ভোরবেলা পড়তে বসেছিল, তো ওকে পড়তে বসিয়েছিলাম, তো মেয়েকেও চা দিয়েছি, আমিও চা খাচ্ছি।
চা করা কাজ নিয়ে চা।
চা খেয়ে নিয়ে এবারে চান করে পুজো দিতে চলে এসেছি। দেখো এই কালারে মিষ্টি মিষ্টি গোলাপ জবা ফুলের কালারগুলো খুব ভালো লেগেছে। তো আমার পুজো করা হয়ে গেছে। আর সকালে যে দেখো খুব তাড়াহুড়ো থাকে না, সকালে যেহেতু মেয়ের স্কুল থাকে দশটার সময়, সেই জন্য রান্না বান্না খুব তাড়াহুড়োর মধ্যে করতে হয়। আর একা সংসারে তো জানো তাড়াহুড়ো করে না করলে মানে কোনো কাজ আর হয় না, মনে হচ্ছে আর সময়ের সাথে তাল মিলে চলতে পারা যায় না। তো তার জন্য দেখো সকালে আমি বাসি কাজটা সেরে নিয়ে আলুটা কেটে রেখেছিলাম আর আটা ময়দা মাখিয়ে রেখেছিলাম। তো কটা পরোটা বানিয়ে দেবো আর আলু ভাজা করে মেয়েকে টিফিনে দেবো। তার জন্য দেখো এখন আহ মানে টিফিনটা বানিয়ে নিচ্ছি ঝটপট করে, মানে মা মেয়ে থাকি তো আর একা সংসার, সেই জন্য সব কিছুটাই দেখে শুনে করতে হয় আর বুদ্ধি খাটিয়ে সংসারের সমস্ত কাজগুলো করতে হয়। তো আমার এই সংসারের কাজগুলো গুছিয়ে করা কিন্তু আমার একটা নেশা, আমার মতো প্রত্যেক গৃহিণীর তাই। সংসারটা কিভাবে সুন্দর সাজিয়ে গুছিয়ে পরিপাটিভাবে রাখা যায় সেই চিন্তাটা আমাদের মানে সব গৃহিণীদের মধ্যেই হয়, যে যাতে আমার সংসারটা ভালো দেখায়, সুন্দর এবং গুছানো পরিপাটিভাবে থাকে। তো এদিকে দেখো সকাল সকাল এই যে পরোটা বানিয়ে দিচ্ছি, তো আর এই যে আলুটা ভাজতে দিয়েছি ওইদিকে। তো মেয়েকে এখন আবার ভাতটা বসিয়ে দিয়েছি, বলছি আগের দিনে না ভাত রয়েছিল আর সবজি সব কিছু রয়েছে, সেই জন্য ভাতটা রান্না করতে হবে না। তো আজকে বলে দিই, আজকে হচ্ছে বুধবার, তো বারটা বলতে ভুলে গেছিলাম। তো ভাতটা অল্প ছিল, তো পরোটা খেলে তো মেয়ে আর ভাত খাবে না, সেই জন্য অল্প ভাতটাই ওইটাই গরম করে নিচ্ছি। আর এদিকে দেখো এই পাট শাকের ঝোলটা আমার মেয়ের তো খুব ভালোই লাগে, ফেভারেট। তো এই জন্য পাট শাকের ঝোল করেছি, আলু ভাজা করেছি, পাঁপড় ভেজে দিয়েছি, আর একটু ডাঁটা ঝাল ছিল সেটাই গরম করে নিচ্ছি।
এটা একটুখানি গরম করে নিচ্ছি, আছে খাবার লোক নেই।
তো এদিকে দেখো রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন রান্নাঘরটাকে আমি সুন্দর করে মুছে পরিষ্কার করে নিই। তো এবার একটুখানি মেয়ে স্কুল চলে গেলে মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়ে তারপরে না আমি একটু বাজারে যাব। না বলো তো বাজারে টুকটাক সবজি বলো একটুখানি, আমাদের যেহেতু গোপাল সোনা রয়েছে তাদের জন্য একটুখানি খাবার কিছু নিয়ে আসতে হবে। তো আবার মেয়ের জন্যই ওই মোজা হ্যাঁ এগুলো ছিঁড়ে গেছে পায়েরতে, তো একটু একটু করে ছিঁড়েছে, সেগুলো একটুখানি নিয়ে আসবো। তো যখনই যখন বাজারে বেরোই না, সংসারের সমস্ত কাজ গুছিয়ে যখন বাজারে যাই, বাজারে গেলে সব কিছু একবারে গুছিয়ে নিয়ে আসি।
সে এখন জামা কাপড় তুললাম, ব্যাগ এখানে আমার পড়ে আছে।
ওই আমি তো প্রত্যেকদিন বাজার যেতে পারি না, যেহেতু একা সংসার, সংসারের কাজ ফেলে তো আর বাজারে যাওয়া তো সম্ভব নয়।
এখানে কি বাজার নিয়ে এসেছি, এই যে সবজি, একটু ফল টল, একটু ফল আছে, আঙুর,
আজকে রান্না বান্না কম ছিল বলে ঝামেলা বেশি ছিল না, তাই বাজারে গিয়েছিলাম। তো দেখো বাজার করে চলে এসেছি।
আর এই যে মৌসুমি।
আর প্রচণ্ড রোদ্দুর আর গরম, এই গরমে মানে যত দিন বেলা বাড়ার সাথে সাথেই প্রচণ্ড রোদের তাপ, আর না হাওয়া দিচ্ছে, খুব গরম হাওয়া।
মেয়েকে এখন জুস করে খেতে হয়, ও খায়, এমনি না খেলে খায় না। আর এখানে যে মিষ্টি, এটা মিষ্টি দই এসব রয়েছে, মিষ্টি দই, দই মুরগি, এগুলো সব ঠাকুরের জন্য।
তো এই দেখো দেখো এসেই আমি জামা কাপড়গুলো বাইরে ছিল সবগুলোকে তুলে ঘরের মধ্যে রেখে দিয়ে ব্যাগ ট্যাগ সব ওখানে পড়েছে। তো এবারে দেখিয়ে নিই কী কী বাজার করে নিয়ে এসেছি। একটু ওই যে ফল টল, আর আজকে যেহেতু বুধবার আর আগামীকাল হচ্ছে বৃহস্পতিবার, তার জন্য দেখো পান কলা সব নিয়ে চলে আসলাম। তো আর একটুখানি ফল টল নিয়ে এসেছি, মানে মৌসুম্বি, এগুলো এখন একটুখানি মৌসুমির জুস বানিয়ে দিলে আমার মেয়ে খায়, কিন্তু এমনি লেবু কেটে দিলে না ও খেতে চায় না। তো তার জন্য মৌসুম্বি এনেছি, ওগুলো জুস বানিয়ে খাওয়াবো ওকে। আর ও তো ফল বলো কিছু সবজি তো খেতেই চায় না, মানে সেই জুস করে দিলে খাবে ছোট বাচ্চার মতো। তো আর ওর স্কুল থেকে স্কুলে যে মোজাগুলো ছিঁড়ে গেছিলো সেগুলো এনে দিয়েছি। আর এদিকে দেখো এই যে এগুলো একটুখানি সবজি বাজার নিয়ে এসেছি, তো লাউ ডাঁটা আর শসা, ধনে পাতা, এইসব ডাঁটা আর একটুখানি পটল এগুলো নিয়ে এসেছি, মানে অল্প অল্প করে নিয়ে এসেছি। আর এই ডাঁটাগুলো নিয়ে এসেছি, বাজারে গেলে কিন্তু খুব দাম কম, কিন্তু আর এইখানে যে চাচাগুলো নিয়ে ঘুরে বেড়ায় না সাইকেলে করে, তখন খুব দাম নেয়। তো আর এই যে পেয়ারাও নিয়ে এসেছি, পেয়ারাগুলো কিন্তু খুব মিষ্টি। পরে তো আমি ভয়েসটা দিচ্ছি সেই জন্য বললাম, কেননা ছোটো ছোটো পেয়ারা তো বীজ কম আছে, বেশ খুব মিষ্টি লাগছে। পেয়ারাটা মাখা বানিয়ে খেয়েছিলাম তো খুব ভালো লাগছিল। একার সংসারের একজন গৃহিণীকে এইভাবে বুদ্ধি খাটিয়ে সমস্ত কাজগুলো করে নিতে হয়, যাতে সংসারের সঞ্চয় হয় আর কোনো অপচয় জিনিস না হয়, একটু ভেবে চিন্তেই করা যায়। তো মেয়ে স্কুল থেকে আসলো, ওকে একটুখানি ফল দিয়েছিলাম, বেদানা জুস আর এ দিয়েছিলাম, আঙ্গুর ছিল। তারপরে একটু মুড়ি খেয়েছিল, মুড়ি খেয়ে দিয়ে ও ওই সাড়ে পাঁচটা বেজেছে, ওর স্যার চলে এসেছে। তো মেয়ে স্যার এসেছে, ও পড়তে বসেছে। আর এখন ওই সন্ধ্যে সাড়ে ছটার মতো বেজে গেছে। তো সন্ধ্যের সময় আসলাম, যে সন্ধ্যেটা দেবো। তো আমি ওই যে পুজো করার সময় যে ঠাকুরকে ফুলগুলো দিই, তো সেই ফুলগুলো আমি সন্ধ্যে দেওয়ার সময় তুলে নিই। কি বলতো, এই বাসি ফুলগুলো না, এগুলো রাখা উচিত নয়। তো আমি এইভাবেই আমি সন্ধ্যেটা দিই, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করছি। একজন গৃহিণী জানে আমাদের বিশেষ করে কোন ঘরগুলোকে এক সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি রাখা উচিত। এক হলো বেডরুম, এক হলো রান্নাঘর আর ঠাকুর ঘর। এগুলো সবসময়ের জন্য পরিষ্কার টিপটপ সাজানো গোছানো যেন থাকা, তাহলে দেখে মা লক্ষ্মী আমাদের এই সংসারে
মা লক্ষ্মী চিরকাল অচলা হয়ে থাকবে। তো তাই আমাদের এই কটা ঘর আমাদের সব গৃহিণীদের সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। এক হচ্ছে বেডরুম, এক হচ্ছে রান্নাঘর, আর এক হচ্ছে ঠাকুরঘর। সবসময় পরিষ্কার ছিমছাম টিপটপ থাকবে, তাহলে দেখো মা লক্ষ্মী চিরকালের জন্য অচলা হয়ে থাকবে আমাদের এই সংসারে। তো এইদিকে দেখো আমার সন্ধ্যেটা দেওয়া হয়ে গেছে। আর সন্ধে দেওয়ার সময় আমি কী বলতো একটা ওড়না এরকম মাথায় ঢাকা নিয়ে সন্ধে দিই বা পুজো করার সময় এটা করি। তো তো এই দেখো দেখো সন্ধেটা দেওয়া হয়ে গেল আমার। সন্ধে দেওয়ার পর থেকে আমি আর কোনো ভিডিও আর বানাতে পারবো না। তো কি বলতো, মেয়ের সামনে পরীক্ষা না, তাই এখন মেয়ে স্যার এসে ওই স্যার আসা স্যার যতক্ষণ পড়াবে ততক্ষণ আমি ওই সংসারে যে কাজগুলো আছে সেগুলো সব সেরে নেব। তো রান্না তো সেরকম বেশি কিছু আর করতে হবে না, যেহেতু পরোটা বানিয়েছিলাম সে পরোটা একটু রাখা রয়েছে। আর আমার মেয়ে তো একবেলা ভাত খেলে আর দুবেলা ভাত খায় না, তো সেই পরোটা রাখা রয়েছে, তো সেটাই আবার গরম করবো। আলু ভাজা সব কিছুই রাখা রয়েছে, মিষ্টিও রয়েছে। তো আর গোপাল সোনাদেরকে আমি এই দেখো বাজার থেকে এই যে রসমালাই এনেছিলাম, তো সেটাই এখন ওদেরকে এই যে সেবাটা দিয়ে দিচ্ছি। আর এই সেবাটা এখন আমার মেয়ে খাবে স্যারের কাছ থেকে পড়ে উঠলে, তো ওইটা খেয়ে নিয়ে তারপরে একটুখানি আবার ওকে রেস্ট করতে দেবো, তারপরে আবার পড়তে বসাবো। তো একজন মা হিসাবে, একজন দায়িত্ববান মা হিসাবে এই কাজগুলো করি। তো এদিকে দেখো স্যারের জন্য আমি চা এখন বানিয়ে নিচ্ছি। এখন গরম পড়ে গেছে না, স্যারকে আর কফি বা দুধ চা দিচ্ছি না, ওই জন্য লিকার চা একটু বানিয়ে দিয়েছি। তো লিকার চাটাই খাওয়া কিন্তু ভালো স্বাস্থ্যের পক্ষে। তো স্যারকে চাটা দিয়ে এসে আমি এখন এই মশলার দানির মধ্যে সব যে মশলাগুলো অল্প অল্প ছিল, তো হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে টিরে এগুলোই যেগুলো কম কম ছিল সেগুলো। তো আমার হচ্ছে একটা হচ্ছে সংসারের সমস্ত কাজ আমি গুছিয়ে করা আমার একটা নেশা। তো আমি যেহেতু আমার একার সংসার, তো সেই জন্য সব দিন তো আর ওই ঘর ঝাড়া মোছা আর ড্রেসিং টেবিল পরিষ্কার করা এই সবার কাজে সময় পাই না। তো ওই কাজগুলো করতে গেলে তাহলে সেদিন আমাকে কোথাও বেরোনো হবে না, তা ঘরের মধ্যেই থেকে সব কাজ করতে হবে। তো আজকে যেহেতু বেরোনো ছিল সেই জন্য ওই কাজগুলো আর করতে পারিনি। তো সেই জন্যই যে যে কাজগুলো বাকি ছিল সেগুলোই করে নিচ্ছি। তো এখন এইদিকে দেখো মশলাদানির মধ্যে মশলা কৌটো যেগুলো কম ছিল সেগুলোই ভরে সাইজ করে গুছিয়ে দিই। আর আমি সমস্ত মশলাদানি বা যে জায়গাতে একটা করে টিস্যু পেপার দিয়ে রাখি। টিস্যু পেপার দিলে কী বলতো হয়, বাটিটা নোংরা হয় না, নিচেটা নোংরা হয় না। তো সেই জন্য টিস্যু পেপার দিয়ে রাখা হলে। যে সকল বন্ধুরা নতুন আমার পরিবারে এসেছো তাদেরকে বলছি, তোমরা একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও। আমার পরিবারে ভালোবাসা দিলে আমি তোমার পরিবারে ভালোবাসা দিয়ে আসবো। আর যে সকল বন্ধুরা প্রথম থেকে আমার পরিবারে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। তো কাঁচা লঙ্কা আমি কীভাবে স্টোরেজ করে রাখি তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে দেখো কাঁচা লঙ্কাগুলোকে আমি বোখা ছাড়িয়ে একটা প্যাকেটের মধ্যে করে না একটা স্টোরেজ বক্সে মানে এরকম করে ভরে ফ্রিজে রেখে দিই, তাহলে লঙ্কাগুলো খুব সুন্দর সতেজ থাকে। এদিকে দেখো আমার লঙ্কাগুলো কম করে পনেরো দিন হয়ে গেছে, লঙ্কাগুলো দেখো এখনও সবুজ রয়েছে। তো এভাবে আমি রাখি। আর কিছুগুলো লঙ্কা নিলাম রান্না করার জন্য, ওই জন্য একটা ছোটো দেখো বক্স ছিল সেটার মধ্যে নিয়ে নিয়েছি। আর ওই স্টোরেজ বক্সটার মধ্যে আমি যে আরও যে লঙ্কা আছে সেগুলো ফ্রিজের মধ্যে রেখে দেবো। এইরকম করে লঙ্কাগুলো রাখলে না এক মাস দু মাস চলে যাবে, কোনো কিছুই হয় না। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে বন্ধুরা আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও। তো তখন তোমাদের সবাইকে টাটা, বাই, গুড নাইট। এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।